পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি ধন্যবাদ প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। যখনই কোনো খারাপ স্বপ্ন দেখবেন, যখনই প্রচণ্ড ভয় পাবেন বা দেখবেন হঠাৎ কোনো বিপদের স্বপ্ন দেখছেন, আপনার সাথে খারাপ কিছু ঘটছে, দুর্ঘটনা যোগ যেন আপনি দেখতে পাচ্ছেন কোনো দুর্ঘটনা ঘটেছে এরকম স্বপ্ন দেখছেন, বা খারাপ খারাপ সবসময় ঘটেই চলেছে, বিপদ লেগেই আছে, তখন কিন্তু এই একটি বিশেষ কর্ম আপনারা প্রতি প্রত্যেকে পালন করবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশীর্বাদে আপনাদের প্রতি প্রত্যেকের সকল অমঙ্গল কিন্তু চিরতরে দূর হয়ে যাবে এবং এই যে খারাপ স্বপ্ন দেখছেন বা খারাপ কিছু ঘটছে সেগুলো কিন্তু কেটে যাবে। অনেক সময় হয় দেখবেন হঠাৎ করে কোথাও কিছু নেই, খারাপ স্বপ্ন আপনারা দেখছেন, হঠাৎ করে হয়তো দেখতে পাচ্ছেন কোনো ভয়ানক বিপদ স্বপ্নের মধ্যে আসছে, মৃত্যু ফাঁড়া আসছে, সমস্যা সবসময় লেগে আছে বা হঠাৎ করে দুর্ঘটনার কবলে পড়ছেন, তখন কিন্তু অতি অবশ্যই এই বিশেষ কর্মটা পালন করবেন। ঠাকুরকে কিন্তু এই একটি জিনিস নিবেদন করবেন, দেখবেন সহজেই ওই সকল সমস্যা কিভাবে সেকেন্ডের মধ্যে দূর হয়ে যায়। আমাদের জীবনে যখন এরকমটা হয় তখনই বুঝবেন কোনো খারাপ সময় কিন্তু আসছে বা কোনো খারাপ যোগ তৈরি হয়েছে। তাই তখনই কিন্তু আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। পথে ঘাটে যখনই আমরা চলবো, বাইরে ঘাটে যাব যখন, তখন সাবধানতা অবলম্বন করে চলবো। আমরা ঘর থেকে যখনই বার হব তখনই ঠাকুরকে দর্শন করে তাঁর শ্রীচরণে প্রণাম নিবেদন করে তবে ঘর থেকে বার হব। আমরা চরণামৃতের কথা শুনেছি, যারা চরণামৃতের ব্যাপারটা জানেন না তারা কিন্তু অতি অবশ্যই নিয়মটা মেনে চরণামৃত বানাবেন। হাতে একটু জল নেবেন, সেটা গঙ্গা জল বা যে কোনো জল হতে পারে। ওই ডান হাতে জলটা নিয়ে আপনারা কপালে ঠেকাবেন, ঠেকিয়ে 21 বার পরম দয়ালের অমৃত যে বীজ মন্ত্র নাম, রাধাস্বামী নাম, এই মহামন্ত্র আপনারা জপ করবেন। করে তারপরে ওই জলটা খেয়ে নেবেন এবং মাথায় কিছুটা এরকম বুলিয়ে নেবেন। যেমনটা চরণামৃত খেয়ে আমরা প্রতি প্রত্যেকে করি, সেটা কিন্তু প্রতি প্রত্যেকে করবেন। আর ঠিক ঠিকভাবে ইষ্টভৃতি যদি পালন করেন তাহলে বিপদ কিন্তু সহজে আপনাকে স্পর্শ করতে পারবে না। যখনই বাড়ি থেকে বার হবেন ঠাকুরকে দর্শন করে তাঁর শ্রীচরণ প্রণাম নিবেদন করে, গুরুজনদের চরণ প্রণাম নিবেদন করে আপনারা কিন্তু বাড়ির বাইরে বার হবেন। দেখবেন মহা মহা সমস্যা, বিপদ, গ্রহদোষ আপনার কাছ থেকে দূরে চলে যাবে।
যখনই যোগ আসে, মানে মহা সমস্যা, খারাপ কিছু ঘটতে থাকে, তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন। যারা ঠাকুরের মানুষ, বিশেষ করে দেখবেন ভক্ত মানুষ যারা হন, তারা কিন্তু বুঝতে পারেন, একটা সংকেত তারা কিন্তু পান। ঠাকুর কিন্তু সংকেত দিয়ে থাকেন যে বিপদ কিছু একটা আসতে চলেছে, তুমি এখন থেকে সাবধান হও। সবসময় তিনি আমাদেরকে নাম জপ করার কথা বলেছেন। আমরা সবসময় ঠাকুরের নাম জপ করব। সমস্ত কিছু হয়তো ভালো কাজ করছি, তারপরেও যে বিপদ আসে, অনেকেই প্রশ্ন করতে পারেন যে ঠাকুরকে ডেকেও বিপদ আসে কেন? সেটা আমাদের কর্মফল, সেটা এ যুগে নাও হতে পারে, আগের যুগে হয়তো এমন কিছু কর্ম আমরা করে রেখেছি যার ফলে পাপ রাশি সঞ্চিত হয়ে আছে। সেই পাপ রাশি বর্তমান যুগে এই যে আমরা জন্মগ্রহণ করেছি, এখন সেটা খণ্ডন হচ্ছে। আর যারা ঠাকুরকে ডাকেন, যারা ভক্ত মানুষ হন, তাদের ওপর একটু আবার বিপদ আপদ দেখবেন একটু বেশিই আসে। মানে ঠাকুর তো জানেন যে এরা ঠিক ঠিকভাবে এগুলোকে হ্যান্ডেল করতে পারবেন বা ঠাকুরকে ডাকবেন, নাম জপ বেশি করে করবেন, তো এতে করে বিপদ এমনি চলে যাবে। তো বিপদগুলো এদের এইভাবে কিন্তু খণ্ডন হয়ে যায়। তো আমাদেরকে তাহলে তিনটে জিনিস কঠোরভাবে পালন করতে হবে। এক হচ্ছে ইষ্টভৃতি ঠিক ঠিকভাবে নিয়ম মেনে পালন করতে হবে। দুই হচ্ছে আমাদের প্রতি প্রত্যেকেরই ঠাকুরকে দর্শন করে ঠাকুরের শ্রীচরণ প্রণাম নিবেদন করে, গুরুজনদের চরণ প্রণাম নিবেদন করে, চরণামৃত গ্রহণ করে বাড়ি থেকে বার হতে হবে। আর তিন হচ্ছে যখনই বাইরে বার হব তখনই আমরা ঠাকুরের অমৃত বীজ মন্ত্র নাম জপ করতে থাকবো। বা বাড়ি কেন, যেখানেই থাকি না কেন, সব সময় এটা আমরা চেষ্টা করব। তো এইভাবে আমরা কিন্তু সহজে বিপদ আপদ গ্রহদোষকে দূর করছি। এবারে আসি যে বিশেষ কর্মটা আপনারা করবেন। আপনারা কিন্তু যখনই দেখবেন কোনো বিপদের স্বপ্ন দেখছেন বা খারাপ কিছু ঘটছে, ঠাকুরের নাম জপ তো করবেনই, ঠাকুরকে তো ডাকবেনই, সাধন ভজন তো করবেনই, তার সাথে সাথে আপনারা একটি কাজ করবেন, সেটা হচ্ছে স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ঠাকুরের ভোগ নিবেদন করবেন এবং ঠাকুরের চরণে প্রতি প্রত্যেকে ফুল অর্পণ করবেন এবং সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন, ঠাকুর ভোগ নিবেদন করবেন। আর আপনাদের সাধ্যমতো কিন্তু প্রণামই দেবেন। আর ঠাকুর ভোগে অতি অবশ্যই ছানার হাঁস দেওয়ার চেষ্টা করবেন। যখন এরম বিপদ দেখবেন তখন ছানার তৈরি হাঁস আপনারা ঠাকুর ভোগে নিবেদন করবেন, ঠাকুরের শ্রীচরণ সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন এবং আপনারা কিন্তু অতি অবশ্যই তার শ্রীচরণে কিছু না কিছু প্রণামী অর্ঘ্য, সেটা 1 টাকা হতে পারে বা 10 টাকা হতে পারে, আপনারা প্রণামী অর্ঘ্য সেটা দিন। আর বাড়ির যদি কোনো বাচ্চার সাথে কিছু ঘটে তো সেই বাচ্চার নামে সেটা উৎসর্গ করুন ঠাকুরের চরণে। দেখবেন সমস্তটা দূর হবে, সমস্ত কিছু থেকে আপনারা মুক্তি লাভ করবেন। আর ঠাকুরকে ডাকতে থাকুন, ঠাকুরের নাম জপ করতে থাকুন, কেউ আপনাকে কিচ্ছু করতে পারবে না।
সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, অতি অবশ্যই স্নান সেরে ঠাকুরভোগ নিবেদনের সাথে সাথে আপনারা ফুল এবং তুলসী পত্র দিতে কিন্তু ভুলবেন না। ঠাকুরের নাম জপ কিন্তু অতি অবশ্যই পালন করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে খুব ভালো থাকুন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।